বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বনি ইসরাইলের বুজুর্গ জুরাইজের শিক্ষামূলক ঘটনা আজকের এই ভিডিওতে তুলে ধরব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শিক্ষা গ্রহণ করবেন। বনি ইসরাইলের একজন বুজুর্গ ছিলেন, নাম তার জুরাইজ। তিনি সালাতের একনিষ্ঠার জন্য মাটির তৈরি জীর্ণ ডেরায় ইবাদত করতেন। একবার তার মা তার সঙ্গে দেখা করতে এলেন। তিনি তখন ইবাদতে মগ্ন ছিলেন। মা ডাকলেন। জুরাইজ ভাবলেন, নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দেব? রবের বয়ে তার মন নামাজেই আটকে গেল। মা ফিরে গেলেন বেতার মনে। পুনরায় আরেকদিন তার মা এলেন। ডেরায় ঢুকে দেখলেন নামাজ পড়ছেন তার ছেলে। মায়ের মন কত সময় অপেক্ষার প্রহর গুনতে পারে। ডেকে বসলেন, জুরাইজ, তোর চেহারাটা একটু দেখব বাবা। জুরাইজ এবারও ভাবলেন, নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দেব? রবের বয়ে তার মন কাতর হয়ে উঠল। শেষমেশ আল্লাহর ইবাদতই তার কাছে শ্রেয় মনে হলো। মা ফিরে গেলেন। কষ্ট আর অপেক্ষার প্রহর আরও বিলম্বিত হল। তৃতীয় দিন তার মা আবার এলেন। আজই একই ঘটনার পুনরাবৃত্তি হল। মা বললেন, জুরাইজ, আল্লাহ তোকে বেবিচারী নারীর মুখ না দেখিয়ে মৃত্যু না দেখ। মা বেতা বুকে ফিরে গেলেন। জুরাইজ আল্লাহর দরবারে একনিষ্ঠ মনে ইবাদতে মগ্ন ছিলেন। জুরাইজের বকরির রাখাল বকরিগুলো লালন পালন করত। সে বছর এক নারী জুরাইজের ডেরায় এলো। তাকে নিজ থেকে বেবিচারে লিপ্ত হতে ডাকল। নারীর কমনীয়তা ও রূপ সৌন্দর্য সবই আল্লাহর গরিমা, মহিমা ও ইবাদতের কাছে তুচ্ছ। নারীটি ব্যর্থ হল। ফিরে যাওয়ার পথে সেই রাখালকেই নিজের প্রতি আকৃষ্ট করে এক বৃক্ষের ছায়ায় উভয়ই মানব মানবীর তৃষ্ণা নিবারণ করল। গর্ভে এলো এক নবজাতক। সময়ের পরিক্রমায় সন্তানটি ভূমিষ্ঠ হল। লোকদের একত্রিত করে সেই নারী বলল, তোমরা যাকে আল্লাহর বুজুর্গ ভাবো সে এই শিশুটির বাবা। জুরাইজ আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছিল। একথা শুনে লোকেরা ক্ষুব্ধ হয়ে জুরাইজের ডেরা ভেঙে মিসমার করে দিল। নামাজ পড়ার অবস্থায় তাকে টেনে হিঁচড়ে ওই নারীর সামনে আনা হলো। লোকেরা বলল, তোমার মতো ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হবে আমরা কখনোই ভাবিনি। জুরাইজ বললেন, তোমরা আমাকে একটু সময় দাও, আমি নামাজ পড়ব, এরপর তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। আল্লাহর দরবারে ধ্যানমগ্ন হয়ে একনিষ্ঠ মনে নামাজ পড়লেন জুরাইজ। কি সুন্দর দৃশ্য! ব্যভিচারের অভিযোগে অভিযুক্ত একজন মানুষের সে কি আল্লাহর মহিমায় অবগাহন। আল্লাহর সঙ্গে বান্দার সাক্ষাতের এক পরম সুন্দর দৃশ্য দেখলেন সবাই।
নামাজ শেষ হলো। নয়ন জুড়ানো সেই নামাজ দেখেই লোকদের ক্ষোভ অনেকটা কমে গেল। কুলে শিশু মায়ের দুধ পান করেছিল। জুরাইজ শিশুটির পেটে গুঁতা দিয়ে বললেন, বলো তোমার বাবাকে। শিশুটি স্তন থেকে মুখ সরিয়ে বলল, অমুক রাখাল আমার বাবা। লোকেরা জুরাইজের এই অলৌকিকতা দেখে আশ্চর্য হল, নিজেদের ভুল বুঝতে পারল। সবাই তার ইবাদতখানা সোনা দিয়ে তৈরি করার ইচ্ছে ব্যক্ত করল। জুরাইজ বললেন, আমার জীর্ণ কুটিরই শ্রেয়, মাটি দিয়ে আগের মতো তৈরি করে দাও।